বন্ধুরা, আপনি কি জানেন আপনার জন্মরাশি শুধু আপনার স্বভাবই নয়, আপনার ভাগ্য, চিন্তাভাবনা, এমনকি জীবনের সুখ দুঃখও নির্ধারণ করে? আজ আমরা বলবো রাশিচক্রের সেই গোপন রহস্য। নমস্কার, স্বাগতম আপনাকে দিব্য জ্যোতিষ জিজ্ঞাসা ইউটিউব চ্যানেলে। এখানে আমরা আলোচনা করি আধ্যাত্মিকতা, জ্যোতিষ ও বিজ্ঞানকে একসূত্রে বেঁধে। আমাদের উদ্দেশ্য মানুষকে অন্ধকার থেকে আলোয় এগিয়ে নিয়ে যাওয়া। আমাদের জ্যোতিষ শিক্ষা সিরিজে প্রথম পর্বে আমরা জেনেছি জ্যোতিষ কি, কেন প্রয়োজন। দ্বিতীয় পর্বে আলোচনা করেছি জন্মছকের ১২টি ঘরের প্রকৃতি। তৃতীয় পর্বে জেনেছি জন্মছকে বসে থাকা ৯টি গ্রহের প্রভাব। আর আজ চতুর্থ পর্বে রাশিচক্র কি এবং ১২টি রাশির গোপন স্বভাব ও প্রভাব। মূল আলোচনা, রাশিচক্র কি? রাশিচক্র আসলে আকাশকে ১২টি ভাগে ভাগ করার একটি নিয়ম। প্রতিটি ভাগকে একটি রাশি বলা হয়। প্রতিটি রাশির নিজস্ব অধিপতি গ্রহ, গোপন স্বভাব ও প্রভাব রয়েছে, যা মানুষের চরিত্র ও ভাগ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মেষ, অ্যারিজ, অধিপতি হল মঙ্গল। স্বভাব হল উদ্যমী, সাহসী, নেতৃত্বশীল। আধ্যাত্মিক দিক, অগ্নির মতো শক্তি, নতুন পথ দেখায়। বৈজ্ঞানিক দিক, রক্তচাপ, এনার্জি, অ্যাড্রিনালিনের প্রতীক। প্রভাব, জীবনে যুদ্ধ করে এগিয়ে যাওয়ার ক্ষমতা দেয়। ২ দত বৃষ, টরাস, অধিপতি শুক্র। স্বভাব ধৈর্যশীল, ভোগবিলাসী, স্থিতিশীল। আধ্যাত্মিক দিক, বস্তুজগৎ ও ভোগের আকর্ষণ। বৈজ্ঞানিক দিক, সৌন্দর্য, খাদ্য, শিল্পের প্রতি টান। প্রভাব, ধন সম্পদ ও সম্পর্কের ভারসাম্য শেখায়। ৩। মিথুন জেমিনাই, অধিপতি বুধ। স্বভাব বুদ্ধিদীপ্ত, মিশুক, পরিবর্তনশীল। আধ্যাত্মিক দিক, জ্ঞান ও যোগাযোগের প্রতীক। বৈজ্ঞানিক দিক, দ্রুত সিদ্ধান্ত, স্নায়ুতন্ত্রের প্রভাব। প্রভাব, জীবনে যোগাযোগ দক্ষতা ও জ্ঞান দেয়। ৪। কর্কট, ক্যান্সার, অধিপতি চন্দ্র। স্বভাব আবেগপ্রবণ, স্নেহশীল, কল্পনাপ্রবণ। আধ্যাত্মিক দিক, মাতৃত্ব ও আবেগের প্রতীক। বৈজ্ঞানিক দিক, চাঁদের জোয়ার ভাটার প্রভাব শরীরের তরলে পড়ে। প্রভাব, পরিবার, আবেগ ও নিরাপত্তা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। ৫। সিংহ, লিও, অধিপতি সূর্য। স্বভাব আত্মবিশ্বাসী, নেতৃত্বশীল, গর্বিত। আধ্যাত্মিক দিক, আত্মার জ্যোতি, আলো ছড়ানোর শক্তি। বৈজ্ঞানিক দিক, সূর্য হল এনার্জির উৎস। প্রভাব, সম্মান, খ্যাতি ও নেতৃত্বের সুযোগ দেয়।
6, কন্যা, ভার্গো, অধিপতি বুধ। স্বভাব বিশ্লেষণী, বাস্তববাদী, পরিশ্রমী। আধ্যাত্মিক দিক শুদ্ধতা ও সেবার প্রতীক। বৈজ্ঞানিক দিক পেট ও পরিপাকতন্ত্রের সঙ্গে যুক্ত। প্রভাব জীবনে শৃঙ্খলা ও খুঁটিনাটি বিষয়ে মনোযোগ আনে। 7, তুলা, লিব্রা, অধিপতি শুক্র। স্বভাব সৌন্দর্যপ্রেমী, ভারসাম্যপূর্ণ, কূটনৈতিক। আধ্যাত্মিক দিক ন্যায় ও সামঞ্জস্যের প্রতীক। বৈজ্ঞানিক দিক সামাজিক বন্ধন ও সম্পর্ক টিকিয়ে রাখার ক্ষমতা। প্রভাব বিবাহ ও সম্পর্কের ক্ষেত্রে প্রভাব বিস্তার করে। 8, বৃশ্চিক, স্করপিও, অধিপতি মঙ্গল প্লাস কেতু। স্বভাব রহস্যময়, দৃঢ়, আবেগপ্রবণ। আধ্যাত্মিক দিক মৃত্যু ও পুনর্জন্মের প্রতীক। বৈজ্ঞানিক দিক প্রজনন অঙ্গ ও গোপন শক্তির প্রভাব। প্রভাব গভীরতা, গবেষণা ও গোপনীয়তার যোগ দেয়। 9, ধনু, স্যাজিটারিয়াস, অধিপতি বৃহস্পতি। স্বভাব জ্ঞান পিপাসু, ভ্রমণপ্রিয়, আশাবাদী। আধ্যাত্মিক দিক ধর্ম ও দর্শনের প্রতীক। বৈজ্ঞানিক দিক বৃহস্পতি সৌরজগতের রক্ষক। প্রভাব শিক্ষা, ধর্ম ও দীর্ঘ ভ্রমণের যোগ আনে। 10, মকর, ক্যাপ্রিকর্ন, অধিপতি শনি। স্বভাব শৃঙ্খলাবদ্ধ, কঠোর পরিশ্রমী, ধৈর্যশীল। আধ্যাত্মিক দিক কর্মফল ও ধৈর্যের প্রতীক। বৈজ্ঞানিক দিক ধীরগতি ও দীর্ঘস্থায়িত্ব। প্রভাব দেরিতে হলেও জীবনে সাফল্য দেয়। 11 ডট কুম্ভ, অ্যাকোয়ারিয়াস, অধিপতি শনি প্লাস রাহু। স্বভাব স্বাধীনচেতা, মানবসেবী, উদ্ভাবনী। আধ্যাত্মিক দিক মানব কল্যাণ ও মুক্তির প্রতীক। বৈজ্ঞানিক দিক আধুনিকতা, প্রযুক্তি ও উদ্ভাবনের সঙ্গে যুক্ত। প্রভাব সমাজ পরিবর্তনের শক্তি দেয়। 12, মীন, পাইসিস, অধিপতি বৃহস্পতি প্লাস কেতু। স্বভাব কল্পনাপ্রবণ, সংবেদনশীল, আধ্যাত্মিক। আধ্যাত্মিক দিক মুক্তি, করুণা ও ভক্তির প্রতীক। বৈজ্ঞানিক দিক জলের প্রভাব, অবচেতন মন। প্রভাব আধ্যাত্মিক উন্নতি, শিল্প ও সৃষ্টিশীলতায় সাফল্য দেয়। বন্ধুরা, প্রতিটি রাশি আমাদের জীবনে আলাদা আলাদা শিক্ষা দেয়। কেউ শক্তি দেয়, কেউ ধৈর্য শেখায়, কেউ সম্পর্ক টিকিয়ে রাখে। নিজের রাশি ও জন্মছকের প্রভাব বুঝতে শিখলেই আমরা নিজেদের জীবনকে আরও সচেতনভাবে চালাতে পারি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং দিব্য জ্যোতিষ জিজ্ঞাসা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকুন।